সুপ্রভাত বন্ধুরা, তো আবারও একটি নতুন সুন্দর নতুন মিষ্টি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে মঙ্গলবার, আজকেও এই চায়ের দোকান থেকে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, জানি না যেতে পারবো কিনা। যদি চাই তাহলে তোমাদেরকে অবভিয়াসলি দেখাবো, আর যদি না যেতে পারি তাহলে তো পার ডে যেরকম যেইভাবে ভিডিও দিচ্ছি সেইভাবে ভিডিও দেবো। তো চলো, এখন বসে পড়েছি চা খেতে। তো চলে এসেছে চা, আর এদিকে বিস্কুট। তো আর এদিকে সবাই কথাবার্তা বলছে, সকালে যেমন হয় অ্যাকচুয়ালি সকালবেলা চায়ের দোকানে, তো সেইটাই হচ্ছে। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটা আগের ভিডিওগুলোর মতো তোমাদের খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে আর কিছুক্ষণ পর।
খুব লডগড।
তো বন্ধুরা, স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সকালবেলা বলেছিলাম যে একটা জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু আনফর্চুনেটলি সেটা হলো না। কারণ হচ্ছে আমাদের একটু স্নান করতে লেট হয়ে গেছে। আমাদের যে বাস ছিল, ট্যুরিজম বাস ছিল, যে বাসে লোকজন যাতায়াত করছিল, এখানে ডিআরসি যে বাসটা দিয়েছিল সেই বাসে করে ছেড়ে বাস ছেড়ে চলে গেছে। তো যাই হোক, যা হয়নি আমাদের, বাবা মা আমি কেউ যায়নি, আরও যারা অন্যান্য জন ছিল তারা সব গিয়েছে। তা বেশি জন যায়নি, জনা পনেরো জন মতন গিয়েছে। সোনাচুরি হাট, বিশ্বভারতী সমস্ত কিছু দেখবে। তো যাই হোক, যায়নি। আশা করি আমরা প্ল্যান করেছি যে আগামী কালকে কিংবা পরশু দিন গেলেও যেতে পারি, যে আর বলতে পারছি না এখন, না গেলে বলবো না, গেলেও যেতে পারি। তো চলো, এখন আর বেশি কথা বলছি না। তো দুপুরে খাওয়া দাওয়া যখন হবে তখন তোমাদের দেখাবো। আর মন মেজাজ সেরকম ভালো নেই, যেহেতু এটা যাওয়ার একটা প্রস্তুতি ছিল, তো সেখান থেকে আর যাওয়া হলো না। তো যাই হোক, যেরকম ভিডিও হচ্ছে সেরকম ভিডিও তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে প্রথমেই সকালে বলেছিলাম যে যদি যেতে পারি তাহলে দেখাবো, না হলে দেখাবো না, কারণ প্রথমেই কথা দিতে পারছি না, কারণ কথা দিয়ে কথা রাখতে পারবো কিনা জানি না। তো সেই রকমই একটা মনোভাব ছিল অ্যাকচুয়ালি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো বন্ধুরা, তোমরা তো দেখলেই যে আমার চান টান করা কমপ্লিট হয়ে গেছে। তো যেতে পারিনি, তোমার হচ্ছে বিশ্বভারতী হোক সোনাচুরি হোক, তো যেতে পারিনি, তোমাদের আগেই বললাম সেটা। তো এখন মার কাছে এসেছি, মা একা যেহেতু রয়েছে, তো মার কাছে এসেছি এবং সকালে কিছু খাওয়া হয়নি, তাই বাবা লম্বুটা এনেছে, এই যে লম্বুটা, লম্বুটা খাবো। তো লম্বুটা খাওয়া দাওয়ার পরে বাবা বাবা রান্নাবাড়ি করবে, যদি পারি একটুখানি ক্লিপ তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, এইভাবেই আজকে ভিডিওটা হবে। তো চলো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গাইজ ফাইনালি তোমাদেরকে বললাম একটু আগেই যে আজকে আমরা একাই রয়েছি কটেজে, এখনও ওই জেঠিরা সব ঢুকিনি, তো ওরা সব বেড়াতে গিয়েছে, ঘুরতে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ মা এখানে রান্না করছে, এই যে।
করছে। অলরেডি এখানে প্রেসার কুকারে ভাত হয়ে গেছে, আর মা এখানে হচ্ছে তরকারিটা করছে। ডালটা আগে করে নিয়েছে। আজকে নিরামিষ, আমাদের আগেই বলেছি যে আজকে নিরামিষ, অর্থাৎ এই তিন তিনটে দিন তিনটে দিনই তো না বলো, তো নিরামিষ খেতে তো দুদিন হয়ে গেছে, আজকে মানে লাস্ট, আগামীকাল থেকে আমিষ খেতে পারবো। তো যাই হোক, এখন যাচ্ছি বাবাকে ডাকতে। তো বাবা আগে খেয়ে যাবে, তারপরে আমি আবার এখন খেয়ে যাই। আজকে বাবা মা আজকে রুটি করবো না তো? হ্যাঁ, তো আগে বাবা খেয়ে যাক, তারপরে আমি আবার খেতে আসবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। যেটুকুনি পারছি আজকের ভিডিওটা করছি। আজকে শিব মন্দিরে যাবা? ঠিক আছে, যদি শিব মন্দিরে যাই তাহলে আর একবার ভিডিওটা দেখাবো তোমাদেরকে একটু ভালো করে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইজ ফাইনালি চলে এসেছি মার কাছে খেতে। তো আজকে দুপুরে কি খাই সেটা তোমাদেরকে দেখাবো। অলরেডি তোমাদেরকে একটুখানি ক্লিপ দেখিয়েছি, মা রান্না করছিল সেটুকুনি দেখিয়েছি, তোমরা দেখেছো নিশ্চয়ই। তো এখন খাবো। তো আজকে দুপুরে কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। প্রথমে বলে বলেছিলাম যে আজকে হচ্ছে নিরামিষ, অর্থাৎ আজকে হচ্ছে ভেজ। তো যেহেতু দু তিন দিন ধরে নিরামিষ চলছে, তো সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখো। হ্যাঁ নেবো, হ্যাঁ নেবো। এটা ডাল আছে, এটা হচ্ছে আলু চচ্চড়ি আছে, মটরশুঁটি দিয়ে করেছে, আর এইখানে হচ্ছে ভাত আছে। তো তো বন্ধুরা এই দিয়ে খাবো।
কি করবি হেডফোন নিয়ে তুই?
তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো গাইজ ফাইনালি দুপুরের পর আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। তো এখন বিকাল হয়ে গেছে, তো বিকাল পেরিয়ে সন্ধে হয়ে গেছে এবং মেলায় চারিধারে কিন্তু ধীরে ধীরে কিন্তু লোকজন আসতে শুরু করে দিয়েছে। তো আজকে তোমাদেরকে বেশি কিছু দেখাবো না, তো এই মেলাটার ছোট্ট একটু ক্লিপ নিয়ে আজকে ভিডিওটা শেষ করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিবারের মতন আজকেও বলবো যে ভিডিওটাতে লাইক করে দেবা, কমেন্ট করে দেবা, শেয়ার করে দেবা এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবা। তো আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই পাশে জুড়ে থাকো। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো, আবার নতুন নতুন ভিডিও, আরও সুন্দর সুন্দর মজাদার ভিডিও আসতে চলেছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।